হেই ও হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। আমি গতকাল ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমার একটি নূতন শেড আমি তৈরি করেছি, তো সেই শেডের ভিডিও আপনাদেরকে দেখাবো বলেছি। তো মোটামুটি এই হলো সেই নূতন একটি ফার্ম যেটি আমি তৈরি করেছি, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। একটু কাজ বাকি আছে, যেহেতু বাচ্চা আসার বেশি সময় আর বাকি নেই, আর তিন থেকে চার দিনের ভিতরে আমার বাচ্চা মোটামুটি ফার্মে নেবো আর কি। হুম তো মাটিটা একটু ভিজে হালকা স্যাঁতস্যাঁতে ভাব আছে, তো তার কারণে আর কি মেডিসিন যে চুন পাওয়া যায় সেই চুন বেশি করে ছড়িয়ে দিয়েছি আমি। হ্যাঁ, এই জায়গায় কিছুটা কাজ বাকি আছে, এই জায়গা মাটিটা এখনও ড্রেসিং করা হয়নি, একটু বাকি আছে, ওখানে কিছু মাল মেডিসিন রাখা ছিল। তো এই দেখুন কীভাবে সেটটি আমি রেডি করেছি। ইনশাল্লাহ কোনো মিস্ত্রির হাতের কাজ নয়, এটি আমি নিজে তৈরি করেছি। ঠিক আছে, আপনারা ভাববেন যে আপনি মিস্ত্রি, আমি মিস্ত্রি নয়। তো মোটামুটি যতটুকু পেরেছি মোটামুটি তৈরি করার চেষ্টা করেছি এবং উপরে সিলিং করে দিয়েছি পেপার, যে কালো পেপার, ঠিক আছে, কালো পেপার দিয়ে সিলিং করে রেখেছি, যেহেতু এটা বোর্ডিং ঘর হিসাবে ব্যবহার করব আমি। তো ঘরটা বেশি লম্বা চওড়া করা হয়নি, ঘরটা আছে আপনার এখানে কুড়ি ফুট লম্বা এবং বারো ফুট চওড়া, ঠিক আছে, বারো ফিট চওড়া আছে এখানে। তো এই দেখুন বোর্ডিং করার জন্য মোটামুটি টিন সব রাখা আছে, এগুলো এই টিন টিনগুলো সব রাখা আছে। দরজা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দরজা এখন লাগানো হয়নি, পুরো ফাঁকা পড়ে আছে, আপনারা দেখুন। তো মোটামুটি এই ছিল আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।